হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি মাঠ চ্যানেল থেকে মেহেদী হাসান শাওন। আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরো একটি video নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব ধান ক্ষেত কোন সিস্টেমে রোপণ করাটা ভালো, ফলন বেশি হবে, ফলন বৃদ্ধি পাবে, সেই ভিডিওটাই আজকে আপনাদের সামনে আমি নিয়ে চলে আসলাম। এর আগে আপনাদেরকে দেখাই, এই দেখেন আমাদের ধান ক্ষেত রোপণ করা কমপ্লিট। এই দেখেন এদিকেও কমপ্লিট, এই দিকেও কমপ্লিট, একদম আমাদের ধান ক্ষেত রোপণ করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আমাদের পরিচর্যার পালা। এটার পরিচর্যাটা কিভাবে করব আর এর ফলনটা কিভাবে বৃদ্ধি পাবে, আমরা সেই বেশ ব্যাপার নিয়েই ভিডিওটা আজকে শুরু করলাম। তাহলে চলেন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি মাঠ চ্যানেল থেকে মেহেদী হাসান শাওন। আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরো একটি video নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ধান ক্ষেত রোপণের পর আমরা কি কি পরিচর্যাগুলি করতে পারি। এই দেখেন এখন আমাদের ধান ক্ষেত একদম পুরোপুরি রোপণ করা শেষ, একবারে রোপণ করা শেষ হয়ে গেছে। এখন দেখেন এর মাঝে আপনাদেরকে জানিয়ে রাখি কিভাবে ধান ক্ষেত রোপণ করলে যে আমাদের ফলন বৃদ্ধি পাবে, সেই ভিডিওটাই আজকে আপনার সামনে আমি নিয়ে আসলাম। তাহলে চলেন আমরা মূল পর্বে চলে যাই। তাহলে দেখা যাচ্ছে ধান ক্ষেত যদি আপনারা লাইন ধরে লাইন ধরে দড়ি টেনে যদি রোপণ করেন, অবশ্যই আপনার ফলনটা প্রচুর পরিমাণ বৃদ্ধি পাবে। প্রচুর পরিমাণ বৃদ্ধি পাবে কিভাবে আপনাদেরকে বলে রাখি, লাইন ধান ক্ষেত যখন আপনারা লাইন ধরে রোপণ করবেন, এর ফলে আপনার ক্ষেতের মাঝে আলো বাতাস প্রবেশ করতে পারে, প্রবেশ করতে পারবে। আলো বাতাসের ছাড়া কোন কিন্তু কোনো জিনিসই হয় না, এটাই আপনারা সকলে জানেন। তেমনি ধান ক্ষেতও আলো বাতাস ছাড়া হয় না। আমাদের লাইন ধরে রোপণ করার ফলে আমরা যখন ক্ষেতের মাঝে হাঁটা চলা করব, হাঁটা চলা বলতে যখন সার, ঔষধ, ছত্রাকনাশক ব্যবহার করব, ক্ষেতের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিব, তখন কিন্তু আমাদের যদি আওলা জাওলা করে রোপণ করা থাকে তাহলে কিন্তু আমরা ক্ষেতের মাঝে হাঁটা চলা করতে পারবো না, ওষুধ ব্যবস্থা দিতে পারবো না। কারণ পাড়া দেওয়ার সাথে সাথে হয় গুছির মাঝে পাড়া লাগবে, নয় গুছি উপড়ে যাবে। এর কারণে এই যে কেলটা দেখতে পাচ্ছেন, এই কেল ধরেও আমরা হাঁটতে পারি, হাঁটতে পারবো।
আর কেউল ধরে রোপণ করলে ফলনটাও কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। আর যখন আমরা ঘাস বাছবো, ঘাস বাছলে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষেতের মাঝে হাঁটা চলা করতে হয়, সেই সমস্যাটাও থাকবে না। এই দিকগুলি আমাদের খেয়াল করে ধান ক্ষেত রোপণ করতে হবে। আমরা যতটুকু ক্ষেত আমরা রোপণ করেছি ততটুকুর মাঝে এরকম লাইন ধরে রোপণ করেছি। আমাদের সর্বমোট এই এই জমিতে ক্ষেত হয়েছে হচ্ছে এগারো কাঠা। এই এগারো কাঠা জমি কিন্তু আমরা একদম লাইন ধরে রোপণ করেছি। লাইন ধরে রোপণ করার কারণ হচ্ছে আমরা এটা প্রত্যেকবারে আমরা লাইন ধরে রোপণ করি। এর আগেও আপনাদেরকে video দিয়েছিলাম লাইন ধরে রোপণ করার, রোপণ করার সহ আপনাদেরকে video দিয়েছিলাম। এবারও চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে এই ধানটা আমরা রোপণ করেছি কাটারি। কাটারি ধানটা বেশ চিকন, খেতেও খুব সুস্বাদু। এই কারণেই বলবো যেই ধানের ফলন বেশি, ধান ফলন হোক বেশি, যেন ধান ভালো হয়, খেতে ভালো হয়, সেই ধানই আমরা সকলেই রোপণ করি। এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আসসালামু আলাইকুম।